নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ধীরে ধীরে হিন্দুরা মানে সনাতনীরা একত্রিত হচ্ছে এবং তার ফলে ইন্ডি জোটের আক্ষরিক অর্থে পিন্ডি চটকে যাচ্ছে, কারণ তারা হারিয়ে যাচ্ছে এই ভারতবর্ষের নির্বাচনের সংক্রান্ত বিষয় থেকে, মানুষের মন থেকে। কেন বলছি এত বড় কথা? চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের রুদ্রবার্তা। আপনারা অর্থাৎ আমার আপনজন যারা, তারা জানেন আমি দীর্ঘদিন ধরে বলে আসছি যে রাম মন্দির হচ্ছে এমনই একটা ইস্যু, যে ইস্যুটা কিন্তু ভয়ঙ্করভাবে বিরোধীদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। যতই একত্রিত তারা হোক, কিন্তু তারা কিচ্ছু করতে পারবে না রাম মন্দিরের সামনে। কারণ হচ্ছে রাম মন্দির এমনই একটা জায়গা, এমনই একটা ইস্যু, যে ইস্যুটাতে বিরোধীরা হাজার চাইলেও বলতে পারবে না হ্যাঁ আমরাও রাম মন্দির চাই, কারণ মুসলিম ভোট। আপনারা জানেন আমি কিছুদিন আগে, অর্থাৎ প্রায় সপ্তাহ দুয়েক আগে একটা প্রতিবেদন করেছিলাম যে মোদির মারাত্মক চাল, মোদির রাম জাল। প্রতিবেদনটা সেদিন যদি না দেখে থাকেন আজ দেখবেন, কারণ বুঝবেন সেদিনই আমি বলেছিলাম যে রাম জালটা এমন জাল তৈরি হয়ে গেছে যেখানে গিয়ে সব শেষ। আসলে মোহজাল আছে, মায়া জাল আছে, সেভাবেই রাম জাল। এই রাম জালটা কি, কেন বলেছিলাম আমি সেদিনকে, প্রতিবেদনটা দেখবেন সেদিনে আপনি বুঝে যাবেন। তবে আজ আমি আপনাদের বলি, সেটা হচ্ছে রাম জাল বা এই রাম মন্দির, এই ইস্যুটা এখানে দাঁড়িয়ে কিন্তু সব বিরোধীরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে গোটা ভারতবর্ষে এখন এই মুহূর্তে যে আবেগ কাজ করছে, সেই আবেগে রাম মন্দিরটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস, অর্থাৎ আমার আপনার কাছে, মানে সনাতনীদের কাছে। আমরা সবাই বহুদিন পরে আমাদের আরাধ্য দেব ভগবান শ্রী রামচন্দ্রকে পুনঃপ্রতিষ্ঠা হতে দেখব সেই অযোধ্যার রাম মন্দিরে। তার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করা হবে 22 তারিখে। সেই পুণ্য দিনের জন্য আমরা অপেক্ষা করে আছি। সমস্ত ভারতবর্ষ, শুধু ভারতবর্ষ বলবো কেন, গোটা বিশ্বের নজর কিন্তু সেদিকে আছে। কারণ বিশ্বের সবার কাছে কিন্তু এটা একটা বড় জায়গা, মানে সবাই, যতগুলো সনাতনী মানুষ আছেন, যত মানুষ আছেন, প্রত্যেকের আস্থার স্থল হচ্ছে এই জায়গাটা। Ayodhya Ram Mandir দীর্ঘদিন পরে উদ্ধার করে আজকে সেখানে মন্দির তৈরি হচ্ছে। রামলালা টেন্টে ছিল, মানে তাঁবুতে ছিল, আর এর সৌজন্যতা হচ্ছে কংগ্রেসীদের, তাদের জন্য টেন্টে ছিল, কারণ তখনই তারা করতে পারতো, কিন্তু তারা করেনি। তাদের কাছে রাম ছিল একটা কাল্পনিক চরিত্র। পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টের আদেশে বোঝা যায় যে রামচন্দ্র কিন্তু কাল্পনিক চরিত্র নয়, সেটা ইতিহাস, অর্থাৎ আমাদেরই পূর্বপুরুষ তারা। অর্থাৎ আমরা যদি পূর্বপুরুষকে অস্বীকার করি যেটা হবে সেটাই রামচন্দ্রকে অস্বীকার করা। কার্যত এখন সবাই মানছেন, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে। রাম মন্দির নিয়ে কিন্তু বিজেপিকে বদনাম করা হয়েছিল, বিজেপি বারবার বদনাম হয়েছে রাম মন্দিরকে নিয়ে। আজ বিজেপি সেই জায়গায় দাঁড়িয়েছে যেখানে সমস্ত বিশ্ববাসী ভাবছে বিজেপির জন্যই রাম মন্দির তৈরি হচ্ছে। এই রাম মন্দির তৈরি করার জন্য বিশ্ব হিন্দু পরিষদ এবং অন্যান্য ট্রাস্ট তো আছেই, কিন্তু সবাইকে ছাপিয়ে গেছে একটা রাজনৈতিক দল, যেটা হচ্ছে বিজেপি। আর এই মুহূর্তে গোটা বিশ্ব তাকিয়ে আছে বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করবেন Narendra Modi. এখানে অনেকে প্রশ্ন তুলেছেন যে ব্রাহ্মণ না হয় কি করে করেন। আপনাদের সবাইকে জানতে হবে যে নৃপতি মানে রাজা পারেন বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করতে পুরোহিত ছাড়া, অর্থাৎ কোনো ব্রাহ্মণ ছাড়া, কোনো ঋষি ছাড়া রাজাও পারেন। আর এক্ষেত্রে এখানে জনগণের রাজা বলতে কিন্তু Narendra Modi, কারণ সবাই আমরা তাকে ভোট দিয়ে নিয়ে এসেছি, এমনকি আমি তো তাকে সন্ন্যাসী রাজাই বলি। তো তিনি প্রাণ প্রতিষ্ঠা করবেন। অনেকে সেসব নিয়ে ব্যঙ্গাত্মক লিখেছেন, কিন্তু কেউই অস্বীকার করতে পারছে না যে হ্যাঁ, রাম মন্দিরের জন্য বিজেপির ভূমিকা ছিল না। সবাই স্বীকার করছেন যে হ্যাঁ ছিল। আর হিন্দুরা কিন্তু সবাই একত্রিত হচ্ছে। ভারতবর্ষের বুকে কেন বলবো, বিশ্বের বুকে সবচেয়ে বড় মাটির প্রদীপ তৈরি হচ্ছে কিন্তু অযোধ্যাতে, আর যেটা 19 তারিখে প্রজ্বলিত হবে। দেখুন, দেখলেন গোটা ভারতবর্ষ এবং ভারতবর্ষ কেন বলবো, পাকিস্তানে যেখানে যেখানে আমাদের তীর্থস্থান আছে, মন্দির আছে, পুজো হয় যেখানে হয়, সেখান থেকে মাটি এবং জল নিয়ে আসা হয়েছে। সেই মাটি এবং জল দিয়ে এই পবিত্র মাটির প্রদীপটা তৈরি করা হয়েছে, যেটা 19 তারিখ থেকে জ্বলবে 22 তারিখ অবধি। বোঝা গেল? বিশ্বের সবচেয়ে বড় প্রদীপ তৈরি হয়েছে, আর এই উৎসাহে সবাই মেতে আছে। সবার নজর এখন রাম মন্দিরের দিকে। এদিকে বিরোধীরা মানে ইন্ডি জোট, যেটা আমি বলছি রাজনীতির কেন এরা হারিয়ে যাচ্ছে, ইন্ডি জোটের কেউই, কংগ্রেস থেকে শুরু করে দেখুন সিপিএম বাদ দিন, তারা বলেছে আসবো না, Mamata Banerjee আসবে না, অর্থাৎ তিনিও বুঝে গেছেন এখানে আমার যাওয়া যাবে না, কারণ ওই যে ভোট বড় বালাই, সংখ্যালঘু ভোট মানে মুসলিম ভোট পাওয়ার জন্য, যদিও সংখ্যালঘু জায়গায় বাংলাতে মুসলিমরা নেই, সংখ্যালঘু বলা যাবে না, কিন্তু মুসলিমদের ভোট পাওয়া, এই যে একটা ভুল ধারণা। বহু মুসলিমও কিন্তু রাম মন্দিরের জন্য যাচ্ছেন এবং যারা মামলা করেছিল সেই মামলাকারী পর্যন্ত নরেন্দ্র মোদীকে অভ্যর্থনা জানাচ্ছেন, তারাও উপস্থিত থাকবে সেদিনকে। অর্থাৎ তাদের কাছে কিছু যায় আসে না। তারা ভাবছে হ্যাঁ লড়াই লড়েছিলাম, প্রমাণ হয়েছে আদালতে যে হ্যাঁ জায়গাটা এক সময় আমাদের একটা সনাতনীদেরই ছিল, অবশ্য তারাও আমাদেরই ছিল। কারণ এই দেশে মোগলরা আসার আগে বা এই কি বলবো সুলতান সাম্রাজ্য সব তৈরি হওয়ার আগে মুসলিম ধর্ম তো এই দেশে ছিল না, কাজে তারা সবাই আমাদেরই ছিল। তারা ধীরে ধীরে বুঝছে, সবাই বুঝবে তার কোনো গ্যারেন্টি নেই, যারা যারা বুঝছে বুঝছে, কিন্তু তারা এগিয়ে আসছে। রাম মন্দিরের ব্যাপারটা নিয়ে কিন্তু এই মামলাকারী কিন্তু পর্যন্ত রয়েছে, অর্থাৎ সেও ভাবছে যে হ্যাঁ আমরা সঙ্গে আছি। পাশাপাশি বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদের জন্য একটা মসজিদের জায়গাও তৈরি হয়ে গেছে এবং সেটাও তৈরি হবে। অর্থাৎ কোনো জায়গায় কোনো দ্বিচারিতা নেই, সবটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে হচ্ছে। কিন্তু রাম মন্দির যেখানে ছিল অর্থাৎ গর্ভগৃহ, সেটা কিন্তু পুনরুদ্ধার করা গেছে, তাই সেদিকে সবার নজর আছে। কিন্তু এই ইন্ডি জোটের কেউই এটাকে, নিমন্ত্রণটাকে বা আমন্ত্রণটাকে স্বীকার করতে পারছেন না, এটাকেই অস্বীকার করছে, যাব না। আর বিশ্বাস করুন, আমার মন থেকে বলছি, আমি আমার মন থেকে বলছি, এদেরকে ডাকাই বা হচ্ছে কেন? এদেরকে ডাকার কোনো দরকার নেই। এই মুলায়ম সিং যাদবের জন্য আমাদের বহু হিন্দু মারা গেছে, করসেবকদের গুলি করেছিল এই মুলায়ম সিং যাদব, তার ছেলে অখিলেশ যাদব বা এদেরকে ডাকাই উচিত নয়। যে কংগ্রেস একদিন বলেছিল যে রামের কোনো অস্তিত্ব নেই, কাল্পনিক, Ram Setu ভেঙে দাও, সেই কংগ্রেসকে ডাকাই উচিত নয়। যে তৃণমূল নেত্রী Mamata Banerjee জয় শ্রীরাম ধ্বনি শুনলে গাড়ি থেকে নেমে পড়ে বলছে আমাকে গালি দিচ্ছে, গালাগালি দিচ্ছে, সেই মমতা ব্যানার্জিকে ডাকাই উচিত নয়। যারা যারা এই আমাদের ধর্মকে বলে বেকার ধর্ম, ফালতু ধর্ম, ওই মশা মাছির মতো, এবং তার সমর্থন করে, তাদেরকে ডাকাই উচিত নয়। তৃণমূলকে তো অবশ্যই ডাকা উচিত ছিল না, তবু আমন্ত্রণ জানানো হয়েছিল। আমার মনে হয় ভদ্রতা করার দরকারও ছিল না। এরা আসবে না সবাই জানে, সিপিএম তারা তো মন্দির ধর্মকে মানেই না, কিন্তু অন্য ক্ষেত্রে মানে, কিন্তু মন্দির ধর্ম তারা মানে না। তাদেরকে ডাকাই উচিত নয়, ডাকাই উচিত, তাদেরকে বয়কট করা উচিত, দরকার নেই তাদের। সেই তো গালাগালি দেবে দূর থেকে, ডাকলেও গালাগালি দেবে না এসে, আর না ডাকলেও গালাগালি দেবে। তাই না ডেকেই গালাগালি খাওয়া ভালো, ডেকে কেন ফালতু বদনাম হওয়া। দেখো আমাকে ডেকেছিল আমি কিন্তু যাইনি, ওই দেখো আমি বাড়ছি আমি মানে হরলিক্স চেটে চেটে খাই, সেরকম অবস্থা। তো এদের কথা না শুনলেই হয় আমার মনে হয়। যাই হোক, এটা আমার নিজস্ব চিন্তাধারা, সবার সঙ্গে ম্যাচ করতে নাও পারে। কিন্তু একটা কথা কার্যত পরিষ্কার, সেটা হচ্ছে হিন্দুরা একত্রিত হচ্ছে। আপনার বাড়িতে যখন এই অক্ষত মানে চাল এবং তার সঙ্গে সঙ্গে নিমন্ত্রণ পত্র আসবে, কাগজ আসবে, তখন দেখবেন আপনার মনটাও ভরে যাবে আনন্দে।
প্রত্যেকের আনন্দে মন ভরে যাচ্ছে এবং তারা সবাই ফেসবুকে মানে সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করা শুরু করে দিয়েছে। এই আবেগ কিন্তু বাংলা জুড়ে হচ্ছে। যে বাংলায় কমিউনিস্ট শাসন ছিল, যেখানে দাঁড়িয়ে মেরুদণ্ড মানে সনাতনী ধর্মের মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তারপর তৃণমূলী কালচার এসে জয় বাংলা জয় বাংলা করে বাংলাদেশি স্লোগান তুলে নিয়ে এসে যা তাণ্ডব করেছিল 21-এর পরে, তাতে এই সমস্ত কিছু বন্ধ হয়ে যাওয়া জায়গা ছিল। কিন্তু সনাতন ধর্মের লোকেরা কিন্তু এখনো জেগে আছে, তারা আজ আনন্দিত, তারা গর্বিত। আর এটা, এই আবেগটা বাংলা জুড়ে যখন কাজ করছে, গোটা দেশ জুড়ে কোন জায়গা আছে বুঝতে পারছেন? আর এখানেই দাঁড়িয়ে ইন্ডিজোট কিন্তু হারিয়ে যাচ্ছে। এই প্রবল হিন্দুত্বের আবেগ 22শে জানুয়ারির পরে এটা কি একদিনে গায়েব হয়ে যাবে? বিজেপির জন্য আজকে মন্দির তৈরি হয়েছে এটা সবাই বলছে, সেখানে দাঁড়িয়ে মন্দিরে গেল, মন্দির উদ্বোধন হলো 22শে জানুয়ারি পরে, আর তারপরে সব ভুলে যাবে? কখনো নয়। তাই ইন্ডিজোট কিন্তু হারিয়ে যাচ্ছে, আর এদের হারিয়ে যাওয়া দরকার আছে। সনাতন ধর্মের বিরুদ্ধে যারা যাবে তাদেরকে হারিয়ে দেওয়া দরকার আছে, সে যেই হোক। এটা আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার চিন্তাধারা, আমার কাছে। আপনার সঙ্গে যদি মেলে আপনি কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আমি ঠিক বলেছি। যদি মনে হয় আমি ভুল বলেছি সেটাও জানিয়ে দেবেন যে না আপনার চিন্তাধারা ভুল, এভাবে হয় না, জানাবেন আপনি। আমার মনে হয় এই ডাকাই উচিত নয় এদেরকে। আপনার কি মনে হয় ডাকা উচিত ছিল? এরা তো যাবে না জানি, না গিয়ে গালাগালি দেবে, ডাকারই দরকার নেই। এসেও গালাগালি দিত, মানে ডাকলেও গালাগালি দেবে, না ডাকলেও গালাগালি দেবে, না ডাকলে গালাগালি দিক, এটা আমার চিন্তা। আপনি কি ভাবছেন জানাবেন। আর আমার শেষ কথা, যে হিন্দুরা ইউনাইটেড হচ্ছে বা একত্রিত হচ্ছে, এটা কি ভালো না খারাপ জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী রুদ্রবার্তার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন। আর যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। মনে রাখবেন সবার আগে আমার কাছে সবার আগে দেশ, তারপরেই সনাতন ধর্ম, তারপরে অন্য কিছু। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।